দুই হাজার ছাব্বিশ প্রথম দিন নববর্ষ, রাজ্যের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি এবং সকলের সুখ সমৃদ্ধি সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের রাজ্য যেভাবে এগুচ্ছে দুই হাজার ছাব্বিশে আরও এগিয়ে যাবে, এটা আমার বিশ্বাস। আমাদের বর্তমানে আমরা খুব ভালো জায়গায় রয়েছি। আমাদের একটা মাত্র ত্রুটি রয়েছে, ড্রাগস। ড্রাগস থেকে সকলে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। তো আজকে রামকৃষ্ণ পরমহংসদেবের ভাষায় একটা কথা বলতে হয়, আজকে কল্পতরু উৎসব, সকলের চৈতন্য হোক।
Thank you, sir. Thank you.